আজকে আমাকে দয়া করে কেউ বকা দেবে না প্লিজ। আমি এমন একটা খাবার নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি, আসলে বকা খাওয়ারই কথা, তাই না বলুন? এটা এমন একটা খাবার, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে, মানে কি যে একটা লোভনীয় খাবার বলে বোঝানোর নয়। এতক্ষণে তো দেখে বুঝে নিয়েছেন কি খাবার, তাই না বলুন? আর নতুন করে নাই বা বলি কিসের আয়োজন চলতেছে। হঠাৎ করে আমার এত ইচ্ছা হচ্ছিল যে আজকে ফুচকা খাবো, তো যে ভাবনা সেই কাজ। আমাদের তো শেফ দুলাভাই আছে, দুলাভাইকে বললাম যে ফুচকা খেতে ইচ্ছা করছে, কি করা যায়? দুলাভাইকে বলা মাত্রই দুলাভাই কি ছোট বোনের আবদার অপূর্ণ রাখতে পারে? সো এখানে আমরা সবাই মিলে পরিবার একসঙ্গে ফুচকা খাবো আজকে। এর জন্য অনেক আয়োজন করা হচ্ছে, দেখে কিন্তু বুঝেই গিয়েছেন অনেক ফুচকা ভাজা হয়েছে। অনেকে বলতে পারেন এতগুলো ফুচকা কিভাবে খাবে? আসলে আমাদের পরিবারের অনেক মানুষ, আমরা সবাই মিলে একসঙ্গে খাবো জন্য এতগুলো ফুচকার আয়োজন করা হয়েছে। আসলে আমরা অনেক বড় একটা ফ্যামিলির, আমরা যে কোনো কাজ করলে সবাই একসঙ্গে করি এবং খাওয়া দাওয়া বলুন, ঘোরাফেরা বলুন, সব কিছুতেই বেশ ভালো লাগে, কিন্তু সবাই মিলে একসঙ্গে করার মজাটাই আলাদা। তো আমাদের শেফ দুলাভাই জাস্ট একটা কথাই বলে রেখেছিল, তোমরা কিন্তু ফুচকা ভেজে নিবা আর বাদ বাকি কিন্তু আমরা করে নিব। তো আমি দুলাভাইয়ের মতো সেই কাজটাই করে রাখলাম। আসলে ভাইয়ার কাজটা কমানোর জন্যই বলেছে। এইদিকে কিন্তু আমরা আলু সিদ্ধ করে নিয়েছি। আলু সেদ্ধ করে নেওয়ার পাশাপাশি কিন্তু এখানে মরিচও টেলে নিচ্ছি। এই মরিচগুলো টেলে নেওয়াও লাগবে, এটাও বলেছে ভাইয়া। সেদিনকে আসলে আমরা বাড়ির সবাই মিলে কাজকর্ম করেছি। যাই হোক, সবাই সামনে আসে নাই ক্যামেরার, পেছনেই ছিল ক্যামেরার, দেখানো হয় নাই এর জন্য। এদিকে তো আমাদের আলু সিদ্ধ করা একদম ডান হয়ে গেছে, আর ওইদিকে তো ডাল সিদ্ধ করতে দিয়েই দিলাম, দেখতেই পেলেন। আসলে একটা জিনিস খাওয়া যতটা সহজ কিন্তু করা ততটাই সহজ না, আজকে করতে গিয়ে বুঝতে পারলাম। যাই হোক, ভাইয়া কিন্তু এই দিক দিয়ে টক রেডি করেছে। ভাইয়া সিক্রেট মশলা, ধনিয়া পাতা, তারপরে কাঁচামরিচ কুচি সব কিছু রেডি করে নিয়েছে। সব কিছু রেডি করার পরে এখন চলে এসেছি মেনপুরে। বুঝেই গিয়েছেন মেনপুর বলতে কি বলেছি, এটা ছাড়া তো ফুচকা অচল, স্বাদই আসবে না, কি বলুন? এদিকে ভাইয়া একে একে সব মশলা দিয়ে দিচ্ছে, আর আমাকে বলল ভাইয়া যে তুমি একদম চ্যাটকাই নাও। তো আমি এই কাজটা ভাইয়াকে একটু করে সাহায্য করে দিলাম। আজকে তো সব কিছু ভাইয়াই করেছে, বাট আমরা একটু হাতাহাতি করে এইটুকু সাহায্য না করে দিলে হয়। এইদিকে তো সব কিছু সুন্দর করে মাখিয়ে নেওয়া শেষ। এখন হচ্ছে ডিম হচ্ছে ভাইয়া গ্রেট করে দিচ্ছে। এইটা করে দিলে আজকের একদম টোটালি পুরটা রেডি হয়ে যাবে। আসলে আজকে বুঝতে পেরেছি, যখন ওই যে হোটেলে যেয়ে ফুচকা খেয়ে আসি না, তখন মনে হয় কি রিল্যাক্সে খেয়ে আসলাম, টাকাটা পে করলাম। তবে আজকে কষ্ট করে করেছি তো সাথে, বুঝলাম এর কষ্টটা কি।
তবে আমরা কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এত লোভনীয় জিনিস নিয়ে কি সামনে বসে থাকা যায়? একটা করে তৈরি করছি আর আমরা সবাই মিলে একটা করে খাচ্ছি। কি যে মজা হয়েছিল আসলে বলে বোঝানোর না। আসলে আপনাদের তো দিতে পারতেছি না, এর জন্য বোঝাইতেও পারতেছি না। আজকের ফুচকা খাওয়ার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।